Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি পুলিশদের আপডেট দেবো, ঠিক আছে? এখানে যারা আরসিরা ট্রেনিং করেছে, বর্তমানে ডেপুটেশনে অর্থাৎ ল অ্যান্ড অর্ডারে নানান ডিস্ট্রিক্টে রয়েছে, তাদের পোস্টিং কবে হবে, সাথে ব্যাটালিয়নে যারা পোস্টিং রয়েছে অনেক দিন ধরে তাদের পোস্টিং কবে হবে, সাথে পুলিশের সাধারণ সভা নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তা বন্ধুরা, আগামী সাতাইশে জানুয়ারি, ঠিক আছে, দুই হাজার চব্বিশ শনিবার ব্যারাকপুরে একটা সাধারণ সভা হবে, ঠিক আছে, যেখানে পুলিশের সমস্যা, নানান সমস্যার কথা আলোচনা করা হবে, পুলিশদের নানান সমস্যা, ঠিক আছে, ওখানে আলোচনা করবে।
সভা হবে, ঠিক আছে,
সাথে এই সাধারণ সভার পরপর সিদ্ধান্ত করা হবে যে পোস্টিংয়ের বিষয়টি, ঠিক আছে? তাহলে আগামী সাতাইশে জানুয়ারির পর সমস্ত যারা আরসিরা রয়েছে তাদের পোস্টিং হচ্ছে, সাথে কিন্তু যারা ব্যাটালিয়নের ফোর্স রয়েছে তাদেরও পোস্টিং হচ্ছে সাতাইশ তারিখের পর, ঠিক আছে?
সাতাইশ তারিখের পর, ঠিক আছে।
এরকম নানান আপডেট, পুলিশের যাবতীয় খবরাখবর, কোন চাকরির পরীক্ষা কবে হচ্ছে, এরকম জানতে গেলে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে একদম গ্রুপে জয়েন হয়ে যাবে, পুলিশের যাবতীয় আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। তাহলে ধন্যবাদ, এইটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।